তো রাস্তায় যেতে যেতে একটা আইটিআই কলেজ পড়েছিল, সেইখানে ঢুকে পড়েছি এবং সেখানকার ঠাকুর। এখন আমি পৌঁছে গেছি দশগ্রাম স্কুলে, মানে স্কুলের একটা ফ্রন্ট গেট। এখন চলছে ঘটোত্তোলনের পর্ব।
ওম বনস্পতি রসো দিব্যাং গন্ধং দেবী সর্বশুক্লা সরস্বতী
নমস্কার নমস্কার নমস্কার। আজকে সরস্বতী পুজো, তো আমরা সবাই মানে এবছরে আমাদের পুজোতে একটা আকর্ষণ হয়েছে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই ছোট কলেবরে পুজোটা করা হচ্ছে। কিন্তু এই পুজোতে এবার এবারে আমাদের পাড়াতে যে সমস্ত মা বোন তারপর বৌদিরা সবাই মিলে এই পুজোতে অংশগ্রহণ করেছে, তো তারই কিছু ঝলক তুলে ধরার চেষ্টা করছি। এবং তার সাথে সাথে যদি সম্ভব হয়, যদি বাইরে বেরোতে পারি, তাহলে আমাদের গ্রামের কিছু যে পুজোগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তার আগে দেখে নিন আমার বাড়িতে যে পুজোটা হয়েছে সেইটা।
সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। এতদ্গন্ধ পুষ্পং বিষ্ণবে নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্ত।
সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, বিকেল বেলায় একটু বেরিয়েছি ঠাকুর দেখার জন্য। তো তার আগে দেখে নিন যে আমাদের আমাদের যে পুজোটা হচ্ছিল, মানে আমাদের মাঠে যে পুজোটা হচ্ছিল সেই পুজোর কিছু ঝলক। এবং সেখানে বাবা পুজোতে ছিলেন এবং তার সঙ্গে আমাদের একজন ছোট্ট পুরোহিত ছিলেন, তার সঙ্গেও আলাপ করে নিন। এখন চলছে ঘটোত্তোলনের পর্ব। এই যে পূজক, একটু হাস।
এবারে ধূপের দিকে লক্ষ্য রাখ, ফুল একটু দিয়ে ধূপের দিকে জল দে। ওম বনস্পতি রসো দিব্যাং গন্ধাঢ্য সুমনোহরং ময়া নিবেদিতং ভক্ত্যা রূপহং প্রতিগৃহ্যতাং এসো ইং সরস্বত্যৈ নমঃ। হাত জড়ো করে ঘন্টা বাজে, হাত জড়ো কর। ওম জয়ধ্বনি মত মান্ত্রা, ঘন্টা বাজাতে শুরু কর। ধূপ দিয়ে ঘুরা শঙ্কর প্রভৃতি দেবতাগণৈ ভক্ত্যা
পুজো দেখতে বেরিয়ে জানি না আমি কত মানে কটা ঠাকুর দেখবো বা কোথায় কোথায় যাব। আমি জাস্ট বেরিয়ে পড়েছি, যা যা চোখে পড়বে বা যা যা সামনে আসবে যে সমস্ত ঠাকুরগুলো সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। ইচ্ছে আছে ওই দশগ্রাম স্কুলে যাওয়ার, কারণ ওখানে ওখানকার পুজো আমি কখনো দেখিনি, বা এই যে গ্রামের পুজোটা, দশগ্রামের পুজো, সরস্বতী পুজো তেমনভাবে আমার দেখা হয়নি। তো দেখা যাক কোথায় কোথায় যাচ্ছি বা কি কি করছি সব আপনাদের সামনে তুলে ধরছি। এখন আমি পৌঁছে গেছি দশগ্রাম স্কুলে, মানে স্কুলের একটা ফ্রন্ট গেট। স্কুলে ঢুকেই প্রথমে ঠাকুর দেখবো কি তার আগেই তো পুরো অবাক, মানে স্কুলটা দেখুন। দশগ্রাম স্কুল এমনিতেই বড়, আর এটা আমার গ্রামের স্কুল। তো এই স্কুলটা যতবারই এসেছি ততবারই যেন আলাদা আলাদা লাগে। এখন কত ফুল, আর এই রাস্তা বরাবর হেঁটে হেঁটে যাচ্ছি ঠাকুরের খোঁজে। পৌঁছে গেছি স্কুলে, মানে যেখানে পুজোটা হচ্ছে সেখানে। তো ঠাকুরটা দেখা যাক। স্কুলের ঠাকুর দেখে বেরিয়ে এসে রাস্তায় চোখে পড়ল এই ঠাকুরটা। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমি পৌঁছে যাই দশগ্রাম স্কুল মোড়ের বাস স্ট্যান্ডে। সেখানে সৃষ্টি সংঘের পরিচালনায় হচ্ছিল পুজো। দুর্দান্ত মণ্ডপ এবং ঠাকুর দেখলাম, পাশাপাশি চলছিল অনুষ্ঠান। সেখান থেকেই পৌঁছে যাই দশগ্রামের আইটিআই কলেজে। তো রাস্তায় যেতে যেতে একটা আইটিআই কলেজ পড়েছিল, সেইখানে ঢুকে পড়েছি এবং সেখানকার ঠাকুর। এই আইটিআই কলেজের নাম দশগ্রাম অনুরণ আইটিআই, মানে আমি যদি খুব ভুল না হই। আইটিআই কলেজের ঠাকুর দেখে নতুন পুকুরে থাকা বিএড কলেজের ঠাকুরটাও দেখে নিই। এই কলেজে প্রথমবার ঢুকলাম, বেশ বড় কলেজ। এখন আপনারা দেখছেন সেখানকার সরস্বতী ঠাকুর। তারপরে গ্রামে আরও কয়েকটা ঠাকুর দেখেছিলাম, সেগুলোও তুলে ধরলাম এক এক করে। তো এটাই ছিল আজকের ভিডিও, যেখানে গ্রামীণ সরস্বতী পুজোর কিছু ঝলক তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা আপলোড করতে কিছুদিন দেরি হলো, তবে ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে পারেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।